নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। উচ্চ রক্তচাপ বা high blood pressure, এটা আজকের দিনে সকলের চিন্তার কারণ। শুধুমাত্র বয়স্ক মানুষদের মধ্যে নয়, কম বয়সী মানুষদের মধ্যেও এই উচ্চ রক্তচাপের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমাদের এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতেই হবে। কিভাবে? তার আগে আমাদের যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা যে উচ্চ রক্তচাপ বলতে আমরা কি বুঝব, উচ্চ রক্তচাপ কেন হয়, উচ্চ রক্তচাপের ওষুধ কখন খাবো, যদি উচ্চ রক্তচাপের ওষুধ আমরা না খাই তাহলে আমাদের কি হতে পারে, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উচ্চ রক্তচাপ মাপব কিভাবে। এই সমস্ত প্রশ্নগুলো আমি জানি আমার দর্শক বন্ধুদেরই প্রশ্ন এবং সেই প্রশ্নগুলো আমার কাছে কমেন্ট বক্সে এসেছে। আর সেই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত চিকিৎসক ডাক্তার নারায়ণ ব্যানার্জিকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল health care এ প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
স্যার, আমরা সকলেই জানি যে উচ্চ রক্তচাপ হচ্ছে আমাদের সাইলেন্ট কিলার। তো আপনার কাছে আমি শুরুতেই আসবো যে এই যে নীরব ঘাতক কথাটা আমরা বলে থাকি, এটা যদি আপনি একটু আরেকটু পরিষ্কার করেন আমার দর্শক বন্ধুদের জন্য।
আসলে blood pressure যদি বেশি থাকে, নিঃশব্দে যে যে অর্গানে ব্লাড সার্কুলেশন করছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়। যেমন আমরা উপর থেকে দেখি, যদি blood pressure বেশি থাকে ব্রেনে রক্ত চলাচল ব্যাহত হয়। বেশি blood pressure থাকলে ব্রেনের রক্তনালী ছিঁড়ে যেতে পারে, সেরিব্রাল হেমারেজ হয়। নীরব, কেউ জানলেও না, কোনোদিন প্রেশার চেক করেনি, ব্লাড প্রেশারের এমার্জেন্সিতে নিয়ে গেছে, ব্রেনে হেমারেজ হয়েছে, blood pressure দেখা গেল 200/140, আমরা হামেশাই পেয়ে থাকি। দ্বিতীয়, যদি তার তলায় একটু আসি, চোখে আমরা কিন্তু রেটিনাতে আমরা যদি দেখি অপথালমোস্কোপে করে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে উচ্চ চাপের জন্য রেটিনার আর্টারিগুলো সরু সরু হয়ে গেছে। এটা হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি আমরা বলি। অনেক সময় রেটিনাল হেমারেজও উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার ফ্লাকচুয়েশনের জন্য হয়। তারপরে আসুন হার্টে। হার্টকে কী করতে হয়, যদি উচ্চ চাপের এগেনস্টে হার্টকে কাজ করতে হয়, হার্টকে অনেক জোরে পাম্প করতে হয়, তার জন্য হার্টটা ক্রমশ মোটা হতে থাকে এবং হার্ট মোটা হলে হার্টের যে নিজস্ব রক্ত চলাচল, অর্থাৎ করোনারি আর্টারিগুলো কিন্তু ইনসাফিসিয়েন্ট হয়ে যায়, তারা ভালো মতো ফ্লো করতে পারে না, অর্থাৎ তাদের কিন্তু কার্ডিওভাস্কুলার ইভেন্টের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এবং সে হয়তো কোনোদিন সিগারেট খায়নি, অন্য কিচ্ছু করেনি, তার হয়তো ডায়াবেটিসই নেই, কিন্তু তার উচ্চ রক্তচাপজনিত কারণে সে হার্টের সমস্যায় পড়ল।
তারপরে আসুন কিডনি। কিডনি কিন্তু ফার্স্ট ক্ষতিগ্রস্ত হয় উচ্চ রক্তচাপজনিত কারণে। কিডনির মধ্যে দিয়ে যে আর্টারিগুলো যায় উচ্চ রক্তচাপজনিত কারণে, সেটা কিন্তু কিডনিটাকে নষ্ট করে। এবার আসুন পায়ের অঙ্গ প্রত্যঙ্গ। পায়ে উচ্চ রক্তচাপ থাকলে পায়ে অ্যাথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ আমাদের হাতের যে আর্টারিগুলো সেগুলো মোটা হয়ে যেতে থাকে, সুতরাং রক্ত চলাচল কিন্তু ব্যাহত হয়। অর্থাৎ পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বলে একটা ডিজিজ আছে, সেটা কিন্তু উচ্চ রক্তচাপ যাদের থাকে তাদের ক্ষেত্রে বেশি হয়। সুতরাং এক কথায় উচ্চ রক্তচাপ নিজে কোনো প্রবলেম করে না। কেউ কেউ হয়তো বলে মাথা ধরেছে, খুব নন স্পেসিফিক সিমটম। বেশিরভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপ ধরা পড়ে কোনো হয়তো হেলথ ক্যাম্পে blood pressure চেক করতে গেল, কোনো ডাক্তারের কাছে blood pressure চেক করতে গেলেন, অথবা কোনো একটা অঘটন ঘটার পর তারপর ধরা পড়ল। আমাদের লক্ষ্য হবে উচ্চ রক্তচাপ প্রথমেই ধরা, প্রথমেই তাকে ট্রিট করা, যাতে কোনো টার্গেট অর্গান ড্যামেজ না হয়।
স্যার, এবার আমি একটু জানবো আপনার কাছে যে কখন আমরা বলবো উচ্চ রক্তচাপ?
এই ব্যাপারটা না আমেরিকান কার্ডিওলজি অ্যাসোসিয়েশন একদম বেঁধে দিয়েছে। যদি কারোর বয়স আপ টু 59 হয়, 120/80-র তলায় তার blood pressure থাকতে হবে। এবার কোনো কোনো ক্ষেত্রে আমরা বলি একটু প্রেশারটা বেশির দিকে পাচ্ছি, এলিভেটেড blood pressure, সেটা কি 121 থেকে 129, তলারটা কিন্তু 80-ই থাকবে, সেটা এলিভেটেড। তারপর স্টেজ 1 হাইপারটেনশন, তার মানে সিস্টোলিক ব্লাড প্রেশারটা আপনার 130 থেকে 139-এর মধ্যে থাকবে, অথবা ডায়াস্টোলিকটা 80-র উপরে 90-এর মধ্যে থাকবে। স্টেজ 2 যদি হয়, সেখানে কিন্তু সিস্টোলিক হাইপারটেনশন 140 উপরে থাকবে, ডায়াস্টোলিক কিন্তু 90 বা 90-এর উপরে থাকবে। আরেকটা আমরা বলি অ্যাক্সিলারেটেড হাইপারটেনশন, মানে খুব ভয়ঙ্কর হাইপারটেনশন, যে হাইপারটেনশনে আমরা তাৎক্ষণিক চিকিৎসার দরকার হয়, সেটা হচ্ছে 180/120। তাদের যদি তাৎক্ষণিক চিকিৎসা না করা যায় তাহলে যে কোনো একটা এমার্জেন্সি ইভেন্ট ঘটতে পারে।
একদম। স্যার, আমরা প্রেশার মাপবো কখন?
এটা সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। যে কোনো পেশেন্ট যখন চেম্বারে ঢুকবে সাথে সাথে প্রেশার মাপবেন না, কারণ একটা হোয়াইট কোট হাইপারটেনশন বলে একটা জিনিস থাকে। অর্থাৎ কারোর কোনো দিন প্রেশার নেই, ডাক্তারের ঘরে আপনি ঢুকলেন, আমি হোয়াইট কোট মানে অ্যাপ্রন পরা ডাক্তারের কথা বলছি, মানে আমরা তো এখন আর অ্যাপ্রন পরি না গরমের দেশে, ইউজুয়ালি অ্যাপ্রন পরা দেখলে অনেকে ভয় পেয়ে যায়। তাদের সাথে গল্প করুন 2 মিনিট, হিস্ট্রিটা শুনুন, তাদের বসান, পা ঝুলিয়ে যেন বসে এবং পাটা প্রেফারেবলি যদি মাটিতে ঠেকানো যায়। এইভাবে 2-3 মিনিট যখন ও সহজ হয়ে যাবে তখন ব্লাড প্রেশারটা আপনি দেখুন।
তা সত্ত্বেও যদি সন্দেহ হয় যে না, এনার ব্লাড প্রেশারটা একটু এলিভেটেড মনে হচ্ছে, তাহলে আপনারা কিন্তু 24 ঘন্টার অ্যাম্বুলেটরি blood pressure করে blood pressure সত্যি বেশি আছে কিনা প্রমাণ করবেন। এই 24 ঘন্টা অ্যাম্বুলেটরি blood pressure সম্পর্কে আমি বলি, অনেকেরই ধারণাটাই নেই। আমাকে জিজ্ঞেস করে এটা কি হল্টার মনিটরিংয়ের মতো? একদমই না। এটাতে কি করে, ব্লাড প্রেশার মেশিনের কাফটা হাতে বেঁধে দেয়, ওই মেশিনটাই অটোমেটিক্যালি 30 মিনিট অন্তর অন্তর ইনফ্লেটেড হয়, blood pressure মাপে, আবার ডিফ্লেটেড হয়ে যায়। রাত্রে একটু বেশি 45 মিনিট অন্তর অন্তর হয় করে 24 ঘন্টায় ধরুন প্রায় 40-50 বার সে blood pressure মাপলো, তার একটা অ্যাভারেজ blood pressure সে দিল, আর একটা আমাদের একটা ভালো করে চার্ট দিয়ে দেয়, যে চার্টের দিকে আপনি নজর রাখলে বুঝতে পারবেন তার প্রেশারটা কি রাতে বাড়ছে, তার প্রেশারটা কি চেঁচামেচি করলে দিনের বেলা অ্যাক্টিভিটির সময় বাড়ছে। তাহলে আমরা কিন্তু খুব ভালো করে তার ব্লাড প্রেশারটা কেমন আছে বুঝতে পারি। এই 24 hours ambulatory blood pressure কিন্তু blood pressure আছে কি না সেটা জানার জন্য খুব দরকারি। আর কেউ যদি ওষুধ খায়, ওষুধ খেয়ে blood pressure কন্ট্রোল হচ্ছে কিনা সেটা জানার জন্য খুব দরকারি উপকারী টেস্ট।
স্যার, একটু আগে আমরা আলোচনা করছিলাম নীরব ঘাতক নিয়ে, কিন্তু কোনো লক্ষণ কি বোঝা যায় যখন শরীরে রক্তচাপ অত্যন্ত বেড়ে যায়?
হ্যাঁ, যদি অ্যাক্সিলারেটেড হাইপারটেনশন, আমি যেটা বললাম 180 120 বা এরকম যদি হয়, অনেক সময় সেটা চোখের মধ্যে যে আমাদের পেছনে যে রেটিনা আছে, রেটিনাল ইডিমা করে, সে চোখে ঝাপসা দেখে। অনেকে না মাথায় একটা ব্যথা ব্যথা অনুভব করে, কিন্তু টিপিক্যালি চোখে ঝাপসা দেখা ছাড়া আর কোনোটা দেখে কিন্তু আপনি নীরব ঘাতকটা বুঝতে পারবেন না। তাকে কিন্তু মাপতে হবে। আপনি 180 120 অবধি যেতে দেবেন না, দিলেই সে মুশকিলে পড়বে। আর একটা স্ট্যাটিস্টিক্স সবার জানা উচিত, ভারতবর্ষে এভরি থার্ড লোক হচ্ছে হাইপারটেনসিভ। সুতরাং ভারতবর্ষ কিন্তু blood pressure বেশি আছে সবচেয়ে বেশি ভারতবর্ষে। এবং এটা একটা অদ্ভুত কারণ দেখা গেছে, নর্মালি আমাদের রেকমেন্ডেড হচ্ছে 5 গ্রাম পার ডে সল্ট খাওয়া, কিন্তু আমরা ভারতীয়রা না অ্যাভারেজ 11 গ্রাম সল্ট খেয়ে থাকি। তার কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আমরা অনেক সময় এমন খাবার খাই যাতে নুন প্রচুর থাকে, সেটা হতে পারে আচার, হতে পারে আমরা যখন পান্তা ভাত খাই, বা হতে পারে আমরা ডালের মধ্যে ভাত বেশি মেখে খেলাম। সুতরাং বেশি নুন খাওয়া আমাদের দেশে ব্লাড প্রেশারের অন্যতম কারণ, আরেকটা হচ্ছে জেনেটিক কারণ। সুতরাং আমাদের দেশে কিন্তু blood pressure একটা রিয়েল সমস্যা। বুঝতেই পারছেন, 140 কোটি ভারতীয়ের মধ্যে থার্ড যদি ব্লাড প্রেশারে ভোগে, তাহলে কত সংখ্যক ব্লাড প্রেশারের রুগী আমাদের আছে।
উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ঘরোয়া উপায়গুলো কি?
সামান্য blood pressure বেশি, যেটা আমরা এলিভেটেড blood pressure বা স্টেজ 1 হাইপারটেনশন হচ্ছে, আপনি দেখুন আপনার ট্রিগার ফ্যাক্টর কোথায়। এক নম্বর হচ্ছে excessive salt intake, salt intake আপনি কমান। দ্বিতীয় নম্বর হচ্ছে ওবেসিটি, যাদের ওজন অত্যন্ত বেশি প্রেশার বাড়বেই, ওজন নিয়ন্ত্রণে আনুন, ওজনটা যেটা নর্মাল ওজন হওয়ার কথা সেটাতে নিয়ে আসুন। যারা কোনো রকম নেশা করে, স্মোকিং, অ্যালকোহল ছাড়তে বারণ করতে হবে। আর খুব স্ট্রেসে যারা থাকেন সবসময়, মানসিক উত্তেজনা বা রাত্রে ঘুমোতে পারছেন না, উদ্বেগ, কারণ আপনি জানেন ভারতবর্ষে সবচেয়ে বেশি ডিপ্রেশনের রুগী থাকে, তাদের ক্ষেত্রে অনেক সময় কম দিনের জন্য একটু ঘুমের ওষুধ প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করে। কিন্তু যদি পারসিস্টেন্টলি আমরা দেখি এলিভেটেড blood pressure, তাহলে কিন্তু শুধু এই টোটকাতে কাজ হবে না, অর্থাৎ নুন কম খাওয়া ওটাই একমাত্র পারবে। ওজন কে কমাতে পারবে? আমি তো দেখছি কেউই ওজন কমাতে পারে না। হাঁটা যার অভ্যেস নেই সে হাঁটবে না, যে সিগারেট খায় সে সিগারেট ছাড়ছে না আজকাল, মদের কথা তো ছেড়ে দিন, উল্টে বেশি করে খেতে আরম্ভ করেছে। আর স্ট্রেস, আমাদের দেশে স্ট্রেস কমার এখন উপায় নেই দেখছি। সুতরাং আমার মনে হয় নুনটা কম খান, ওটাই প্র্যাকটিক্যাল। বাকিগুলো যেগুলো বললাম সেটা হচ্ছে থিওরিটিক্যাল, চেষ্টা করে দেখুন। আর যদি তাতে না কমে সোজা প্রেশারের ওষুধে চলে যাবেন।
স্যার, এই প্রেশারের ওষুধ প্রসঙ্গে বলি, কখন প্রেশারের ওষুধ খাওয়া উচিত?
এখন ব্যাপারটা হচ্ছে যদি দেখা যায়, আমি ধরলাম ideally 24 hours ambulatory blood pressure check করলাম, দেখলাম ভদ্রলোক খুব মোটাসোটা, নাক ডাকছে, অসম্ভব নাক ডাকে, এবং দেখা গেল 24 আওয়ার্স অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশারে রাত্রের দিকে প্রেশারটা খুব হাই হচ্ছে, তাহলে বেটার হচ্ছে প্রেশার ওষুধ একটা রাতে খাওয়া। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সকালে দেওয়া হয়, এবং আজকালকার দিনে রিসেন্ট স্টাডি বলছে সকাল এবং রাত্রে প্রেশার ওষুধের মধ্যে খুব ফারাক হয় না। দুটো জিনিস দেখতে হয় যে প্রেশার ওষুধটা কি 24 ঘন্টা কাজ করে না 12 ঘন্টা কাজ করে। কিছু ওষুধ 12 ঘন্টা কাজ করে, সেটা দিনে দুবার দিতে হয়। কিছু ওষুধ পুরো ট্রুলি 24 ঘন্টা কাজ করে, সেটা একবার দিলেও হয়। খাওয়ার আগে পরের সাথে কোনো সম্পর্ক নেই। যদি কেউ খেয়ে ফেলে তারপরে ওষুধ খেতে পারে, কারণ এটা খুব কমন প্রশ্ন আমায় জিজ্ঞেস করা হয়, খাওয়ার আগে খাবো না খাওয়ার পরে খাবো। প্রেশার ওষুধ খালি পেটেও খাওয়া যায়, খাওয়ার পরেও খাওয়া যায়। টাইমিংটা প্রতিদিন যেন এক থাকে। ধরুন সকাল 9টায় খেলেন তো 9টাতেই খেলেন, তার মানে 9টার বদলে 9:15 হলে বিরাট অসুবিধা হবে তা না। কিন্তু অনেকের একটা blood pressure ওষুধ সকালে দিলাম, তারপরে 24 hours ambulatory blood pressure করে দেখলাম রাতেও blood pressure বাড়ছে, তখন কারণটা খুঁজতে হয় যে তার মোটাত্ব থেকে নাক ডাকা আছে কিনা, তাহলে সেটাকে ট্রিট করা। যতদিন না হচ্ছে অ্যাডিশনাল একটা প্রোটেকশন রাত্রে সকালে ওষুধের সাথে দিয়ে রাখা।
যাতে রাত্রে blood pressure সার্জটা না হয়। কারণ বেশিরভাগ দুর্ঘটনা যেগুলো সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট বা কার্ডিওভাস্কুলার হার্ট অ্যাটাক বা সেরিব্রাল অ্যাটাক ভোর রাতের দিকে হয়, এটা স্ট্যাটিস্টিক্যালি দেখা গেছে। এবং সেই জন্য রাতে একটা blood pressure ওষুধের কাভার অনেক সময় দরকার হয়, ইন অ্যাডিশন টু সকালের ওষুধ।
আচ্ছা স্যার, এই যে আমরা প্রতিনিয়ত মানে দীর্ঘ সময় ধরে প্রেশারের ওষুধ যারা খান তাদের কি অন্য কোনো সাইড এফেক্ট হয়? এটা অনেকের কিন্তু প্রশ্ন আছে।
অবশ্যই এটা ফার্স্টেই জানতে হবে কোন ওষুধের কী সাইড এফেক্ট আর কোন ওষুধ কাকে দেওয়া যাবে। যেমন ধরুন কারোর যদি কিডনি খারাপ থাকে, তাকে আমরা ইউজুয়ালি একটা টাইপের ওষুধ বাদ দিই একটা সার্টেন লেভেলের পর, ধরুন এসি, এআরবি, এগুলো বলে আমি ব্যাপারটা জটিল করতে চাই না। কারোর যদি ব্লাড প্রেশারের সাথে হাঁপানি থাকে, আমরা বিটা ব্লকার বেশিরভাগ ক্ষেত্রে non selective beta blocker avoid করি। আবার কারোর যদি শরীর ফুলে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তখন আমরা কিন্তু ক্যালসিয়াম চ্যানেল ব্লকার দেওয়ার আগে একটু ভাবব। সুতরাং কাকে কোন ওষুধটা দেব এটা না ইন্ডিভিজুয়ালাইজ ডিসিশন। পেশেন্টের কোমরবিডিটি কী আছে, আনুষঙ্গিক রোগ কী আছে, ধরুন তার ডায়াবেটিস আছে, আমি জানি তাকে এসি ইনহিবিটার দিলে ডায়াবেটিসটাও কন্ট্রোল হবে, ধরুন র্যামিপ্রিল, ডায়াবেটিসও কন্ট্রোল হবে, প্রেশারও কন্ট্রোল হবে। ধরুন কারোর হাঁপানি আছে, ইচ্ছা করলে আমি বিটা ব্লকার দেবো না, তাকে শুধু অ্যামলোডিপিন দিয়ে রেখে দেবো। সুতরাং কোন ওষুধটা কার ক্ষেত্রে লাগবে এটা এন্টায়ারলি ডাক্তারের ডিসক্রিপশন, এবং আমাদের কাছে সেরকম গাইডলাইন আছে কাকে কোনটা দেওয়া হবে। যেমন আমাদের দেশে ডায়ুরেটিক্স, অর্থাৎ শরীর থেকে নুন বার করে দিয়ে প্রেশার কমানোর ওষুধ ভীষণ ভালো চলে। তার কারণ আমাদের দেশে দেখা গেছে রেনিন বলে একটা জিনিস বেশি থাকে, তা এটা দিলে আমাদের দেশে কিন্তু খুব ভালো কাজ হয়। কিন্তু অ্যাট the same time কোনো বয়স্ক মানুষ মোর দ্যান 70, তাকে যদি এই ইউরিন বেশি হয়ে সল্ট বার করে দিয়ে আমরা যদি প্রেশার কমাতে যাই, অনেক সময় নুন কমে গিয়ে তারা কিন্তু হসপিটালে ভর্তি হয়ে যান। সুতরাং এই যে শুধু আপনাকে দেখলে চলবে না তার কি কোমরবিডিটি আছে তা নয়, তার বয়স কত, সব কিছুই তাকে আপনাকে বুঝে তারপর ওষুধটা দিতে হবে।
স্যার, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ খেয়েও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে না, সেই কারণটা কি?
না, যখন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে একটা ওষুধ দিয়ে হচ্ছে না, আমরা দুটো ওষুধ দিই, কিন্তু অ্যাট the same time আমরা কারণটা খোঁজার চেষ্টা করি। খুব কমন কারণ আমরা মিস করে যাই, সেটা হচ্ছে নাক ডাকা, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এবং মোটাত্ব। যারা নাক ডাকে রাত্রিবেলা, প্রেশার কিছুতেই আপনি কন্ট্রোল করতে পারবেন না যতক্ষণ না তার নাক ডাকা সিপ্যাপ মেশিনের মাধ্যমে কমানো যায়। নাক ডাকা সম্পর্কে আমি জাস্ট বলে দিই, যারা প্রচণ্ড জোরে নাক ডাকেন রাত্রে ব্রেনে তাদের অক্সিজেন কম যায়। এখন আমাদের ব্রেনে একটা সিস্টেম আছে, যেই অক্সিজেন ব্রেনে কম যাচ্ছে তখন ব্রেন মনে করে আরেকটু বেশি প্রেশার তাহলে ক্রিয়েট করি, blood pressure, যাতে ব্রেনে ভালো করে অক্সিজেনটা যায়। এই করতে গিয়ে ব্লাড প্রেশারটা অনেক বেড়ে যায়। সুতরাং যদি কারোর প্রেশারের ওষুধ আইডিয়ালি যেরকমভাবে দেওয়া উচিত দিলাম, তার কিডনি ভালো আছে, অসুবিধা নেই, কিডনির আর্টারিগুলো দেখে নিলাম তাও ঠিক আছে, কারণ কিডনির আর্টারি একটা আর্টারি যদি ছোট হয় তাহলে প্রেশার কিছুতেই কম করা যায় না। সেইগুলো সব ঠিক থাকলে আমরা মিস করে যাই যেটা হচ্ছে নাক ডাকা। কোনো মানুষ এসে বলবে না নাক ডাকে, শুধু আপনার পার্টনারকে জিজ্ঞেস করতে হবে কেমন নাক ডাকে। আর যদি পার্টনার না থাকে বলবেন কোনোদিন ট্রেনে উঠেছেন কি, 3 টায়ার বা 2 টায়ার, কেউ মাঝপথে তুলে দিয়েছে, দাদা আমরাও পয়সা দিয়ে টিকিট কেটেছি, এরকম হয়েছে কি না, তারপরে আপনাকে বুঝতে হবে, অথবা তাকে স্লিপ স্টাডি করতে হবে।
একদম। স্যার, কী ধরনের খাওয়া দাওয়া বা কী ধরনের জীবনযাত্রা করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে?
ফার্স্ট হচ্ছে সুষম ডায়েট। একদম পরিষ্কার বলে দিই, আমাদের দেশে না বড্ড বেশি কার্বোহাইড্রেট খাওয়া হয়, কিন্তু প্রোটিন আমাদের একটু বেশি খেতেই হবে। সেটা হতে পারে যারা অনেকে অ্যাফোর্ড করতে পারেন না, ছাতু হতে পারে, হতে পারে জাস্ট ডাল, সোয়াবিনের তরকারি, ভাত, কার্বোহাইড্রেট কমান, মূল টার্গেট হচ্ছে রোগা হওয়া। সেকেন্ড হচ্ছে নুনের পরিমাণটা একদম কার্টেল করুন, এক্সট্রা নুন খাবেনই না, যে খাবারে বেশি নুন থাকে খাবেন না। নাম্বার 3 হচ্ছে সকালে হাঁটুন, হাঁটলে প্রেশার কমে, এটা প্রুভড। নাম্বার 3, ঠিক সময় ঘুমোতে যান। রাতে যদি 7 ঘন্টা ঘুমোন প্রেশার কমবে, প্রেশার বাড়বে না। আর সব সময় না routinely blood pressure check up করা একটা ভালো কোনো জায়গায় অন্তত বছরে একবার করাবেন। যাদের হেরিডিটারি হিস্ট্রি আছে blood pressure, বাবা মার আছে, তাহলে টার্গেট অর্গান ড্যামেজ করার আগেই আপনি ধরতে পারবেন।
স্যার, ডিম, রেড মিট এবং ঘি মাখন জাতীয় খাবার আর তার পাশাপাশি তেলের ব্যবহার, এটা উচ্চ রক্তচাপের ক্ষেত্রে কতটা চিন্তার কারণ হতে পারে?
ডিম আমি বলি, যাদের ওয়েল কন্ট্রোল blood pressure তারা রোজ একটা করে ডিম খেতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের আনকন্ট্রোল blood pressure তারা কিন্তু ডিমের কুসুমে প্রচুর সোডিয়াম থাকে বলে তাদের কিন্তু আমরা বলি সপ্তাহে 2-3টের বেশি না খেতে। রেড মিট পরিমাণ মতো যদি খায় তাহলে ঠিক আছে, সেই পরিমাণটা কিন্তু খুবই কম। একজন সাধারণ মানুষ সপ্তাহে মাত্র 45 গ্রাম অবধি রেড মিট খেতে পারে, তার চেয়ে না খাওয়াই ভালো। মাসে একদিন খেলো।
আর তেল দেখতে হবে যদি মানে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে না মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। মোট কথা যেতে অনেক তেলগুলো, যেমন সর্ষের তেল আপনারা খারাপ ভাবেন, সর্ষের তেল মোটেও খারাপ না, সর্ষের তেল যথেষ্ট ভালো। ধরুন আমরা যদি রাইস ব্র্যান অয়েল, সবচেয়ে ভালো অলিভ অয়েল, অলিভ অয়েল আমাদের দেশের খাবারে হবে না, কিন্তু সর্ষের তেল, রাইস ব্র্যান অয়েল, এইগুলো কিন্তু মানে প্রেশার বাড়াবে না। অবশ্যই যে তেলগুলো জমে যায় সেই তেলগুলো খাবেন না, আজকাল অত বিক্রিও কিন্তু সেই তেলগুলোর হয় না।
একদম। স্যার, আরেকটা হচ্ছে যে ওষুধ, কোনো ওষুধ থেকে কি উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে?
হ্যাঁ, একটা তো খুব কমন বলবো মাইগ্রেনের ওষুধ। লোকেরা না মুঠো মুঠো মাইগ্রেনের ওষুধ, আমি নামটা বললাম না, নামটা বলাটা ঠিক হবে না, আরগট প্রিপারেশন একটা আরগট ডেরিভেটিভ যে মাইগ্রেনের ওষুধ মুঠো মুঠো খেলে blood pressure বাড়বেই। তারপর ধরুন কিছু ওষুধে সোডিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, সেইগুলো খেলেও blood pressure বাড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা স্টিমুলেন্ট ইউজ করি, আজকাল আর সেটা ইউজ করা হয় না যদিও, মেফেন্টারিন জাতীয় ওষুধ ওরালি, বা ধরুন সর্দি হয়েছে, সর্দির সময় আমরা অনেক সময় ডিকনজেস্ট্যান্ট ইউজ করি, বা ধরুন নাক আটকে গেছে, নাকে ডিকনজেস্ট্যান্ট ড্রপ দিচ্ছেন, সেগুলো কিন্তু টেম্পোরারি হলেও blood pressure বাড়িয়ে দেয়, অ্যাভয়েড করাই উচিত।
ওষুধ থেকে হার্ট অ্যাটাকের যে ঝুঁকি সেটা বাড়ে।
আর্গট ডেরিভেটিভ ডেফিনেটলি এক নম্বর। আর blood pressure বাড়িয়ে যদি হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে, মানে শুধু ব্লাড প্রেশারের উপর যদি ডিপেন্ড করেন, তাহলে নেজাল ডিকনজেস্ট্যান্ট ড্রপ যতটা সম্ভব কম ইউজ করা উচিত ততই ভালো। Plus common cough and cold যে প্রিপারেশনগুলো থাকে, যাতে বলে একটা খেলে নাক বন্ধ খুলে যাবে, সেই ওষুধগুলো কিন্তু পোটেনশিয়ালি blood pressure বাড়িয়ে দেয়, হার্ট রেট বাড়িয়ে দেয়, এগুলো অ্যাভয়েড করবেন। যদি সর্দি হয় একটা অ্যান্টি অ্যালার্জিক খাবেন, প্যারাসিটামল খাবেন, চেষ্টা করবেন এই ওষুধগুলো অ্যাভয়েড করতে।
গ্রিন টি, রসুন এবং থোড়ের রস, এগুলো দিয়ে অনেকে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের চেষ্টা করে, এটা কি ঠিক?
কোনো এভিডেন্স বেসড সেরকম নেই, তবে যারা গ্রিন টি খান তারা নিশ্চয়ই একটা কিছু ভেবে খান যে তার লাইফস্টাইলটা চেঞ্জ করার জন্যই করেন। সুতরাং as a part of lifestyle change যদি সে গ্রিন টি করে ভালো আছে, কিন্তু সে যদি জমিয়ে কবজি ডুবিয়ে বিরিয়ানি খেয়ে গ্রিন টি খায় তাহলে তার কোনো লাভ হবে না।
অনেক ধন্যবাদ স্যার, আমরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন স্যারের কাছে পেলাম। তো আশা করি দর্শক বন্ধুরা গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আপনারা যখন শুনলেন নিশ্চয়ই সেগুলো মাথায় রাখবেন। আর অবশ্যই আপনারা ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারকে সাবস্ক্রাইব করে নিন। যদি আপনারা আর আলাদা করে কোনো বিষয় নিয়ে শুনতে চান বা ডাক্তারবাবুর কাছে জানতে চান, আমাদের জানান। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।